এ বড় ভাই, এটা কত দিয়ে নিলেন?
এটা
একশো। একশো। কয় দাঁত এটা? ছয় দাঁতের গাভী। দর্শক, এক লক্ষ দিয়ে এটা, এক লক্ষ দিয়ে বাইরা ক্রয় করলো, ছয় দাঁতের গাভী, একেবারে ফুল গাব, মোটামুটি অল্প কিছুদিন টাইম আছে। এক লাখ। এগুলো থেকে দুধ কেমন আসতে পারে?
চার পাঁচ কেজি।
চার পাঁচ লিটার। দর্শক, এগুলো একটু শাহিওয়ালের একটু ক্রস আছে। একশো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আমদানি পরিমাণ তুলনামূলকভাবে একটু কম আছে, যেহেতু ধান কাটামারির আহ শুরু হয়েছে। কিছু গাভীর এখান থেকে আপনাদের তথ্য দেব। এদের ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? দুই দাঁত। প্রথমবার বাচ্চা দেবে? প্রথমবার বাচ্চা দেবে। দর্শক, দুই দাঁতের গাভী, এই যে দেশি গাভী, একটু ক্রস থাকতে পারে শাহিওয়ালের, শাহিওয়াল সিন্ধি। এ কয় মাস চলে? সাত মাস। দাম কত চাচ্ছেন? একশো পনেরো। আজকে বাজারে কিরকম দাম দর দিচ্ছে? পঁচানব্বই। দশ একশো ভেঙে দর্শক পঁচানব্বই এর আশেপাশে দাম দর হয়েছে। আহ দেশির সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে। গাভীটা দুই দাঁতের গাভী। দর্শক, এই পাশে হাটে ঢোকার মতো জায়গা থাকে না হাটের শুরুতে। আজকে দেখেন অনেকটাই ফাঁকা, এই জন্য এই পাশে আসলাম। আসে এসে একটু এই পাশে হাটের শুরুতে ভিডিও করা যায় না। অনেকদিন পরে এই পাশে আপনাদের হাটের শুরুতে ভিডিও দিচ্ছি। এই যে চাচার কাছে একটা দেশি গাভী দেখতেছি, একেবারে দেশি গাভী। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। ওলান পালান এখনো খুব একটা দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ ভালো রাখবে বাবা।
এটা কয় দাঁতের গাভী?
আট নম্বর।
আট দাঁত হয়ে গেছে। দর্শক, বয়স হয়ে গেছে।
হ্যাঁ,
আহ কয় মাস চলে?
নয় মাস।
নয় মাস। দাম কত যাচ্ছেন?
দাম চাইছি পঁচানব্বই হাজার বাবা।
পঁচানব্বই। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
বিরাট পর্যন্ত করছে বাবা, বিরাট।
বিরা বিরাশি হাজার। দর্শক, বিরাশি হাজার দাম দিচ্ছে। এই যে আট মাসের গাব।
আট মাসের গাব। আসসালামু আলাইকুম। এ কয় দাঁত এটা?
নতুন জন আছে ভাইয়া,
নতুন জোয়ান। দর্শক ভাই একটা গাভী নিয়ে আসছে। এটা শাহিওয়ালের ক্রস আছে নাকি?
ভাইয়ালের খাট আছে ভাইয়া।
শাহিওয়ালের একটু ক্রস আছে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পনেরো,
একশো পনেরো। কয় মাস চলতেছে?
নয় মাস চলতেছে।
নয় মাস চলতেছে। আজকে বাজারে কি রকম দাম দিচ্ছে?
আম একশো একশো ভাঙ্গিয়া
একশো একশো ভেঙে। দর্শক এক লাখ এক লাখ ভেঙে দাম দিচ্ছে। মোটামুটি গাভীটা বড় আছে, তবে
দামে পাচ্ছি না।
বয়স হয়ে গেছে, জোয়ান হয়েছে, ওলান পালানো মোটামুটি ভালো আছে, এগুলো থেকে মোটামুটি দুধ পাওয়া যাবে। আমার চ্যানেলের নাম হাট বাজার উইথ হৃদয়।
হাট বাজার উইথ হৃদয়।
হ্যাঁ, ইউটিউবে
ইংলিশে সারজম না দিন বাংলাদেশ
হাট বাজার বাংলা উইথ হৃদয় হচ্ছে ইংলিশ।
উইথ হৃদয় ইংলিশ।
হ্যাঁ, এই যে এখানে একটা দেখা দেখি চলতেছে, এই যে গাভীটা দেখা দেখি চলতেছে। দাম দর হচ্ছে যে দেশি, দেশির সাথে সামান্য একটু ক্রস আছে, ক্রস থাকতে পারে। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁতের গাভী। কয় মাস চলতেছে? নয় মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ সাত,
এক লক্ষ সাত হাজার। আজকে বাজারে কি রকম দাম দিচ্ছে?
পঁচাশি ছিয়াশি নব্বই ভাঙ্গা।
পঁচাশি ছিয়াশি। দশক নব্বই ভেঙে চুরে দাম হয়েছে, পঁচাশি ছিয়াশি দাম পাইছে গাভীটা। দেশি গাভী, মোটামুটি ওলান পালান নেমে গেছে। অল্প কিছুদিন টাইম আছে এগুলা, কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে। পঁচাশি ছিয়াশি দাম দর হয়েছে। এই যে এ পাশে ক্রসের গাভীগুলো আছে, মোটামুটি প্রচুর আমদানি হয় ক্রস। এই যে একটা দেশি, একটা ছোট্ট একটা গাভী দেখতেছি, মোটামুটি সুন্দর আছে দেশি গাভী। একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? চার দাঁত। কয় মাস চলে? কয় মাস চলে? আট মাস। দাম কত চাচ্ছেন?
নব্বই।
নব্বই হাজার। দর্শক দেশি গাভী, তবে সুন্দর আছে গাভীটা। কেমন কি দাম দিচ্ছে আজকে বাজারে?
কি আছে কে কত দিচ্ছে?
তাও টার্গেট কেমন নিয়েছেন বেচা বিক্রি?
কত শুনে তোমার কি লাভ হবে?
দর্শক চাচা বলতে চাচ্ছে না। দর্শক এই যে গাভীটা, কয় কয় ভিডিও করতে কত নেবেন? ভিডিও করতে কত টাকা নেবেন?
কি ভিডিও করবো?
এই যে ভিডিও করলাম। দর্শক
টাকা এক হাজার দাও।
এই যে চাচা বলতেছে তুমি ভিডিও করবা।
দর্শক এটা দাম দর চলতেছে। এই যে আজকে মোটামুটি এই যে এই পাশে ক্রসের গাভীগুলা প্রচুর পরিমাণে আমদানি হয় ক্রস। দর্শক এই গাভীগুলা বিক্রি হয়ে গেছে সবগুলাই, এগুলা বিক্রি হয়ে গেছে। এই যে এই পাশে এগুলাও বিক্রি হয়ে গেছে, সবগুলাই বিক্রি হয়ে গেছে। আমি এই পাশ থেকে আরো দু একটা গাভীর একটু দাম দর জানানোর চেষ্টা করি, দেশি জাতের। এই পাশ থেকে একটু দু একটা গাভী দেখাই। এই যে এখানে একটা দেশি গাভী দেখতেছি, এই যে দেখা দেখি চলতেছে।
একশো গরু হবে, একশো।
এক
টাইম আছে গরুটার, টাইম আছে, বুঝতে পারিস নি?
কয় মাস চলে? কয় মাস?
গরুর এক কেবল আট মাস চার পাঁচ দিন গেল, ছয় সাত দিন হবে।
আট মাস। আট মাস। দর্শক
এখনো মাসের ধাক্কা হয় গরুর আছে।
ভাইজান কয় দাঁত?
দুই দাঁত, দাম চাচ্ছি পঁচানব্বই ভাই,
দুই দাঁত। কত দাম চাচ্ছে? পঁচানব্বই হাজার। দর্শক পঁচানব্বই চাওয়া দাম। এই যে গাভীটা, কাস্টমার আজকে কি রকম দাম দেয়?
দাম দেয় আশির এক হাজার কম, দুই হাজার কম,
আশি একটু ভেঙে। দর্শক আশি পঁচাশি টার্গেট।
পঁচাশি নিয়ত,
দর্শক আশি একটু ভেঙে দাম হচ্ছে। এই যে দেশি গাভী, এগুলো মোটামুটি দেশি। এটা কত বলে?
সত্তর একাত্তর।
সত্তর একাত্তর। দর্শক এটা একটু ছোট সাইজের, সত্তর একাত্তর দাম দিছে, সত্তর একাত্তর দাম পাইছে দেশি গাভী। ভাইজান এটা কত হলো? বারো হাজার, এক লক্ষ বারো হাজার। দর্শক খালিয়া গাভী, দুধ আছে সম্ভবত, এক লক্ষ বারো হাজার দিয়ে নিয়ে গেল ধাপের হাট থেকে। এই যে এই পাশে প্রচুর ক্রসের গাভীগুলো আমদানি হয়।
চার দাঁত বয়স, তাও পঁচাত্তর।
পঁচাত্তর হাজার, চার দাঁতের গাভী। দর্শক
হ্যাঁ,
দেখা দেখা দেখি চলতেছে।
চার দাঁত বয়স।
চার দাঁত পঁচাত্তর হাজার চাওয়া হচ্ছে দেশি গাভী। ষাট হাজার দাম দিচ্ছে দর্শক, ষাট হাজার,
হ্যাঁ, গরুটা আমারটা অনেক ভালো আছে।
ষাট হাজার। দর্শক আহ ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সাড়ে আট মাস ভাই।